আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এত গভীর মনোযোগ দিয়ে কেমন দেখছেন স্যার?
দেখছি আর অবাক হচ্ছি, বিগত কয়েক বছর ধরে দেখেন বাংলাদেশের কৃষি চাষাবাদের জন্য ক্ষতিকর রাসায়নিকের ব্যবহার কতটা বেড়েছে। এই নিউজটা দেখার পর আসলে আমি অবাক হচ্ছি। প্রতি বছর গড়ে বাংলাদেশে 35 থেকে 40 হাজার মেট্রিক টন রাসায়নিক কীটনাশক সার ব্যবহার হচ্ছে। এই কীটনাশকগুলো পরোক্ষভাবে আমাদের শরীরেই কিন্তু প্রবেশ করছে। এই কীটনাশকের ব্যবহারের ফলে আমাদের জটিল এবং কঠিন রোগে আমরা আক্রান্ত হচ্ছি প্রতিনিয়ত। এটা আমাদের দেশের কৃষকরা না বুঝে তালিকা ধরে অবাধে কীটনাশক স্প্রে করছে।
তাহলে স্যার আমাদের এই পরিস্থিতি থেকে বাঁচার উপায় কি?
পরিবেশের ভারসাম্য রক্ষা ও কৃষকের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে গ্রীন ওয়ান বাজারজাত করছে পরিবেশ বান্ধব জৈব বালাইনাশক।
জৈব বালাইনাশক এগুলো কি আসলে কোনো কাজ করে?
অবশ্যই, এবং এটা পরীক্ষিত। ছত্রাক, ব্যাকটেরিয়া, সাদামাছি, লাল মাকড়, জাপ পোকা, থিপস, ফল ছিদ্রকারী পোকা সহ ফসলের মারাত্মক সমস্যার জন্য জৈব বালাইনাশক ব্যবহারের ফলে ইনস্ট্যান্ট ফলাফল পাওয়া যায়। মানব স্বাস্থ্য ও পরিবেশের উপর কোনো প্রকার ক্ষতিকর প্রভাব পড়ে না। সুস্থ থাকার জন্যই যদি এত আয়োজন, তাহলে রাসায়নিক কীটনাশকের কি প্রয়োজন? তালিকা ধরেই যখন ব্যবহার করবেন, গ্রীন ওয়ানের সরবরাহকৃত পরিবেশ বান্ধব জৈব কৃষি বালাইনাশক ব্যবহার করুন। আমাদের সরবরাহকৃত জৈব বালাইনাশক অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।